আসসালামু আলাইকুম। ovizat khabar dot com থেকে আমি জোবায়ের হোসেন বলছিলাম। কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কেন আপনি কাঠের ঘানি ভাঙা সরিষার তেল খাবেন? কারণ হচ্ছে মেশিনে ভাঙা সরিষার তেল, এটা যখন মেশিনে ভাঙানো হয় তো মেশিনের প্রচুর গরম হওয়ার কারণে তেলটা কিন্তু পুড়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়। আর গরু দিয়ে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, এটা একেবারে ঠান্ডা প্রসেসে, তাপমাত্রা একেবারে নিয়ন্ত্রণে থাকার কারণে এই তেলটা কিন্তু যেমন স্বাদটা ঠিক থাকে, কালারটা সুন্দর থাকে। যার কারণে এই তেলটা যখন আমরা তরকারিতে ব্যবহার করি তখন তরকারিটা কিন্তু সুস্বাদু হয় এবং শরীরকেও হেলদি রাখে। আরেকটা বিষয় হচ্ছে সরিষা কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে হলুদ সরিষা, আরেকটা হচ্ছে মাঘি সরিষা। হলুদ সরিষা থেকে যে তেলটা উৎপাদন হয়, তেল বেশি হয় কিন্তু সেটা কিন্তু স্বাদ কম। আর মাঘি সরিষা, এটা তেল কম উৎপাদন হয় কিন্তু স্বাদ কিন্তু বেশি। আমরা ovizat khabar dot com থেকে আপনাকে যে তেলটা দিচ্ছি এটা কিন্তু মাঘি সরিষা থেকে উৎপাদিত, যার কারণে এই তেল দিয়ে যখন আপনি তরকারি রান্না করবেন তখন কিন্তু এটার স্বাদটা বেশি হবে এবং সেটার কালারটাও সুন্দর আসবে। আরেকটা বিষয়, আমরা সরিষাগুলো কিন্তু আমরা নিজেরাই একেবারে মাঠ পর্যায়ে কৃষকের হাত থেকে আমরা সংগ্রহ করি এবং সর্বোৎকৃষ্ট মানের সরিষাটা আমরা সংগ্রহ করি। করার পরে সেটাকে গরু দিয়ে একেবারে কাঠের ঘানিতে ভেঙে এত সুন্দর একটা বোতলজাত করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আপনারা কিন্তু ঘরে বসে চাইলে এই আমাদের কাছ থেকে এই অথেন্টিক কোল্ড প্রেস, হ্যাঁ মস্টার্ড ওয়েল, কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, এই তেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে এই পণ্যটি অর্ডার করার পরে আপাতত আমাদের কাছে এই এক লিটারের এবং পাঁচ লিটারের এই দুইভাবে আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পণ্যটি অর্ডার করার পরে, আমাদের কাছ থেকে এই তেলটি অর্ডার করার পরে যদি আপনার কাছে কোনোভাবে মনে হয় যে এটি কাঠের ভাঙা সরিষার তেল না, সেটা খেয়ে যদি আপনার কাছে ভালো না লাগে, তাহলে আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি এই পণ্যের দাম থেকে শুরু করে আপনার ডেলিভারি চার্জ সব কিছু আমরা আপনাকে ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি নয়, নিশ্চিন্তে থাকুন। আমাদের কাছ থেকে এক লিটার সরিষার তেল নিয়ে আপনি টেস্ট করে এরপর দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।